বলো যে তোমরা মুসলিম তোমরা বলো যে তোমরা মুসলিম তাহলে মতভেদ আসছে থেকে তারা চারজনে বিখ্যাত হানিফা ইমাম মালিক ইমাম সাফি ইমাম হাম্বল আমরা তাদের ভালোবাসি সবাইকে শ্রদ্ধা করি সবাইকে সম্মান করি তারা বিখ্যাত বিশেষজ্ঞ কিন্তু আমরা যদি এই ইমামদের জীবন কাহিনী পড়ি তাহলে তাদের কথাগুলো আমরা বুঝতে পারব সত্যিকার ভাবে যদি কাহিনী পড়েন সরি ইমাম এসেছেন তিনি জন্মেছিলেন সাতশো এক খ্রিস্টাব্দে সি ক্রিস্চিয়ান এরা আর মারা গেছেন সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে সি হিজড়ি একশো পঞ্চাশ হিজরি সালে তিনি বলেছেন আবু ইউসুফের বর্ণনা অনুযায়ী আবু হানিফার একটি ছাত্র ইমাম আবু হানিফা বলেছেন যে হে ইয়াকুব হে ইয়াকুব তারা অভিশপ্ত হোক যারা আমার মতামত লিখে রাখে কারণ আমি হয়তো আজকে কিছু বললাম কালকেই সেটা বাদ দিতে পারি হয়তো আগামীকাল একটা মতামত দেব পরের দিনই সেটা বাতিল করব ইমাম আবু হানিফা বলেছেন হে ইয়াকুব তারা অভিশপ্ত হোক যারা আমার মতামত লিখে রাখে কারণ আজকে হয়তো একটা মতামত দেব আগামীকাল একটা মতামত দেব রহমতুল্লাহ আলাহে। তিনি তার মতামত লিখে রাখা উৎসাহিত করেননি যদি না সেটার ব্যাপারে সবাই একমত হয় সব বিশেষজ্ঞ আর ছাত্ররা যদি একমত হয় সেক্ষেত্রে অনুমতি দিয়েছেন এটা বাদে তার মতামত লিখে রাখা তিনি পছন্দ করতেন না আর ইমাম হানিফার একজন ছাত্রের কথা অনুযায়ী জুফার তিনি বলেছেন যে যে ইমাম আবু হানিফা তিনি বলেছেন আমাদের সাবধান থাকতে হবে আমাদের মতামত আমরা তো মানুষ সেজন্য ভুল হয়ে যেতে পারে আমি আজকে যে মতটা দিয়েছি আবু হানিফা বলেছেন বর্ণনা দিয়েছেন আবু হানিফার একজন ছাত্র জুফার যে আমি লোকজনকে নিষেধ করি কোনো প্রমাণ ছাড়া মতামতটা প্রচার করতে যে মতামতটা আমি দিয়েছি আবু হানিফা বলেছেন যে আমি লোকজনকে নিষেধ করি কোন রকম প্রমাণ ছাড়া তারা যেন আমার মতামতগুলো প্রচার না করে কোনো প্রমাণ ছাড়া আমার মতামতগুলো প্রচার করো না আমার ফতাকল অন্যদের কাছে প্রচার না তার মানে যদি আপনি কোনো প্রমাণ না পান তাহলে ইমাম আবু হানিফার মতামতগুলো প্রচার করবেন না তিনি লোকজনকে নিষেধ করেছেন যদি তারা কোনো প্রমাণ না পায় তাহলে ইমাম প্রচার না করে এটা ছাত্র জুফার এরপর আর দেখবেন যে ইমাম ইবনে আব্দুল বার্ক ইমাম ইবনে আব্দুল বার্ক তিনি লিখেছেন তিনিও একজন শ্রদ্ধা ইমাম তিনি বলেছেন যে আবু হানিফা বলেছেন ইমাম আবু হানিফা বলেছেন যে সয়িহ হাদিসি আমার mazhab যদি তোমরা সয়িহ হাদিস খুঁজে পাও সেটাই আমার mazhab যদি তোমরা একটা সয়িহ হাদিসে পাও সেটাই আমার জীবন দর্শন সেটাই আমার মাঝাব আর আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু এক ছাত্র মুহাম্মদের কথা অনুযায়ী বলেছেন আবু হানিফা বলেছেন যে ইমাম আবু হানিফা বলেছেন যদি আমার কোন একটা ফতোয়া আমার কোন একটা মতামত আল্লাহর কিতাবের বিরুদ্ধে যায় এবং তার রাসুলের কথার বিরুদ্ধে যায় আমার সে মতামত বাতিল করে দাও তার মানে যদি ইমাম আবু হানিফর এমন কোন ফতোয়া পান যেটা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যায় কোরআন হাদিসের বিরুদ্ধে যায় সেই ফতোয়া বাতিল করে দেন